নমস্কার বন্ধুরা, আজ তৈরি করে দেখাবো বিউলির ডালের রস বড়া। তাহলে চলুন শুরু করি আজকের এই রেসিপি। বিউলির ডালের রসবড়া তৈরি করার জন্য আমি এখানে 1 কাপ বিউলির ডাল 4-5 ঘন্টার জন্য জলে ভিজিয়ে রেখেছি। ডালটা ভালোভাবে ভিজে গেছে, তারপর জলটাকে ঝরিয়ে নিয়েছি। এরপর বিউলির ডালটা মিক্সার গ্রাইন্ডারের বড় জারটার মধ্যে ঢেলে দিচ্ছি। এর সঙ্গে দেবো অল্প একটু জল। এখানে খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, আমি অল্প একটু জল দিলাম। তারপর ঢাকা দিয়ে এটাকে একদম মিহি করে বেটে নেব। বিউলির ডালটাকে আমি মিক্সার গ্রাইন্ডারের সাহায্যে বেটে নিচ্ছি, তবে আপনারা চাইলে শিলপাটার সাহায্যে বেটে নিতে পারেন। এই দেখুন, ডালের পেস্ট তৈরি হয়ে গেছে। এরপর এটা একটা বড় পাত্রের মধ্যে ঢেলে দেব। এর সঙ্গে দেব 1/4 চা চামচ লবণ। তারপর ডালের পেস্টটাকে ভালোভাবে ফেটিয়ে নেব। ডালের পেস্টটা যত ভালোভাবে ফেটানো হবে বড়াগুলোর মধ্যে কিন্তু ততটাই ভালোভাবে রস ঢুকবে। আমি প্রায় 5 থেকে 6 মিনিট সময় ধরে ডালের পেস্টটাকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। যখন দেখবেন ডালের পেস্টটা হালকা হয়ে গেছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে, তখন কিন্তু বুঝে নিতে হবে যে ডালের পেস্টটা একদম পারফেক্টভাবে ফেটানো হয়েছে। এই দেখুন, ডালের পেস্টটাকে আমি ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এরপর আমি দেখিয়ে দেবো যে ডালের পেস্টটা কীভাবে বুঝে নিতে হবে যে একদম পারফেক্টভাবে ফেটানো হয়েছে। একটা বাটির মধ্যে কিছুটা জল নিয়েছি, ওই জলের মধ্যে আমি অল্প একটু ডালের পেস্ট এভাবে ছেড়ে দেবো। যদি দেখা যায় যে ডালের পেস্টটা জলের উপরে ভেসে উঠেছে, তার মানে বুঝে নিতে হবে যে ডালের পেস্টটা একদম পারফেক্টভাবে ফেটানো হয়ে গেছে। এরপর এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। অন্যদিকে গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দেবো 4 কাপ পরিমাণে জল। এর সঙ্গে দেবো 2 কাপ চিনি আর দেবো 3টে ছোটো এলাচ। এলাচের মুখগুলোকে ফাটিয়ে নিয়েছি। এরপর মিডিয়াম আঁচে চিনি শিরাটাকে 5-6 মিনিট সময় ধরে ফুটিয়ে নেব। আর রসবড়া তৈরি করার জন্য চিনি শিরা কিন্তু একটু বেশি করেই তৈরি করে নিতে হবে, কারণ রসবড়াগুলো সমস্ত রসটাই কিন্তু টেনে নেবে। মিডিয়াম আঁচে প্রায় 5 থেকে 6 মিনিট সময় ধরে আমি চিনি শিরাটাকে ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এরপর গ্যাসের আঁচ বন্ধ করে দেব। অন্যদিকে গ্যাস অন করে কড়াইয়ে বেশ খানিকটা পরিমাণে সাদা তেল ভালোভাবে গরম করে নিয়েছি। তারপর গ্যাসের আঁচটাকে কমিয়ে আমি অল্প অল্প করে ডালের পেস্ট গরম তেলে বড়ার আকারে ছেড়ে দেব। বড়াগুলোর সাইজ আপনারা এর থেকে ছোট বা বড় আকারেও তৈরি করে নিতে পারেন। আমি মিডিয়াম সাইজের বড়াগুলোকে তৈরি করে নিচ্ছি। এরপর মিডিয়াম আঁচে বড়াগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। বড়াগুলোর একটা দিক ভাজা হয়ে গেলে উল্টে দিচ্ছি।
মিডিয়াম আছে বড়াগুলোকে এভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এই দেখুন, প্রথম ব্যাচের বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপর এগুলোকে তেল থেকে ছেঁকে আমি গরম চিনি শিরার মধ্যে ছেড়ে দেব। আর চিনি শিরাটা যাতে গরম থাকে সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। যদি ঠান্ডা হয়ে যায় তাহলে আরও একবার গরম করে নিতে হবে। এইভাবে সমস্ত বড়াগুলোকে ভেজে গরম চিনি শিরার মধ্যে ডুবিয়ে দেব। আর 1 ঘন্টার মধ্যেই কিন্তু সমস্ত বড়ার মধ্যে চিনির শিরা ভালোভাবে ঢুকে যাবে। 1 ঘন্টা পরে এই দেখুন সমস্ত বড়ার মধ্যে চিনির শিরা ভালোভাবে ঢুকে গেছে। আমি একটা বড়া ভেঙে দেখিয়ে দিচ্ছি যে বড়াটা কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। আর এভাবেই তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি বিউলির ডালের রস বড়া। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।